বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এখন বাজে সকাল 6টা 16 মিনিট। এই সময় আমাদের কোয়েলের খামারটা দেখার জন্য আসলাম। আমাদের কোয়েলের খামারে অনেকগুলো কোয়েল পাখি ডিম পেড়ে রেখে দিয়েছে, সেগুলো আমরা ইনশাল্লাহ তুলবো। আর কোয়েলের যে খাদ্যগুলো শেষের দিকে, সেই খাদ্যগুলোর মধ্যে আমরা অবশ্যই খাদ্য দেব। আপনারা আমাদের সঙ্গে থাকবেন আর দেখবেন যে আমরা কি পরিমাণ ডিম উঠাই। তো চলুন আমরা ডিম উঠাই। প্রথমত আমরা ডিম ওঠানোর জন্য একটি ঝুড়ি নিয়েছি, এই ঝুড়ির মাধ্যমে আমরা ডিমটা সংগ্রহ করব। আর দ্বিতীয়ত যে আপনারা বাচ্চাগুলো দেখছেন, এই বাচ্চাগুলোর বয়স অলরেডি 60 দিন হয়ে গেছে। সবগুলো পাখি ডিমে এসেছে। এগুলো বীজ ডিমের জন্য আমরা উৎপাদন করি। পুরুষ একটু কম আছে, মহিলা একটু বেশি আছে। 250 পিস কোয়েল আছে আমাদের এখানে। তার মধ্যে আপনার 150টি ডিম দেয় আর বাকিগুলো পুরুষ। কারণ আমরা আসলে বীজ ডিমটা সংগ্রহ করার জন্য বেশি প্রিপারেশন নিয়েছি, তাই বলে আমরা মহিলা পুরুষ প্রায় সমান সমান রেখেছি। আর তাছাড়া আমরা যে খামারটা করেছি, খামারটা ছোট ছোট হলেও ইচ্ছা আছে আমাদের যে আপনাদের ভালোবাসা যদি আমরা পেয়ে থাকি, সেক্ষেত্রে খামারটা ইনশাল্লাহ বড় করার। তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আর দ্বিতীয়ত আমরা যে ডিমগুলো সংগ্রহ করি, এই ডিমগুলো আমাদের একটি ছোট্ট ইনকিউবেটর মেশিন আছে, মেশিনের মাধ্যমে আমরা ডিমগুলোর থেকে বাচ্চা উৎপাদন করি। যারা আসলে বাচ্চা নিতে চাচ্ছেন, যে কোয়েল পাখি বাচ্চা নেবেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের নাম্বারটা ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে এবং কোনো সমস্যা হয়ে থাকে কোয়েল পাখি পালনে, সেক্ষেত্রে আমাদের কাছে পরামর্শ নিতে পারবেন। আর দ্বিতীয়ত আমরা এই ডিমগুলো সংগ্রহ করার পরে এই ডিমগুলো আমরা একদিন দুই দিন একটু সংগ্রহ করব। সংগ্রহ করার পরে আমরা এগুলো হ্যাচিংয়ে দিয়ে দেব। আর প্রতিদিন প্রায় 150 করে ডিম ওঠে ইনশাল্লাহ আপনাদের দোয়ায়। প্ল্যান আছে যে কোয়েলের খামারটা আরও বড় করার, কারণ কোয়েলের রোগ বালাই খুবই কম। নারিশ কোম্পানির একটি কোয়েলের ফিড রয়েছে, ওই ফিডগুলো যদি আপনি কন্টিনিউ খান ইনশাল্লাহ সবগুলো পাখি 42 দিন থেকে ডিমে আসবে। আর তাছাড়া কোয়েলের জন্য এখন স্পেশাল ওষুধ হলো ইসেল আর ক্যালসিয়াম, যেটা আমরা নর্মালি দিয়ে থাকি 1 লিটার পানিতে 1 মিলিগ্রাম করে আমরা যেহেতু দিয়ে থাকি, সেক্ষেত্রে কোয়েলের কোনো সমস্যা হয় না। আমরা ডিমটা সংগ্রহ শেষ করে ডিমগুলো গুনতেছি কত পিস ডিম দিয়েছি সকালে। এবং যারা আসলে বীজ ডিম সংগ্রহ করতে চান তারা অবশ্যই সংগ্রহ করতে পারেন। এবং যারা জিরো বাচ্চা এবং আপনার 10-15 দিন 15-20 দিন বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।